অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি নিয়ে এসেছি একদম রিজনেবল প্রাইস মধ্যে ওয়ান অফ দ্যাম ইজ আনওয়ারিং লুক এট দিস হাউ বিউটিফুল দিস শাড়ি ইজ একদম হাফ সিল্কের মধ্যে শাড়িটা রয়েছে অনেক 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 সুন্দর আমাকে কারা কারা দেখতে পাচ্ছেন আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা শোনা যাচ্ছে কিনা সব ঠিক আছে না কিনা সাউন্ড অডিও ভিডিও সব ক্লিয়ার আছে কিনা প্লিজ কাইন্ডলি জানাবেন মিন ওয়াইল জাস্ট লাইভ একটু শেয়ার করে দিব আমার প্রোফাইলে আমার পেজে এন্ড আমার ফেভারিট কিছু গ্রুপে আমাকে ঠিকঠাক করে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে সবকিছু ঠিক আছে কিনা আমাকে কষ্ট করে জানাবেন প্লিজ আমাকে একটু জানাবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা সাউন্ড অডিও ভিডিও সব ক্লিয়ার আছে কিনা জাস্ট আমি আমার লাইভটা একটু শেয়ার করে ফেলি ঠিক আছে

নোয়াখালীতে কিন্তু সানভিস বাই টনি হাজির হয়ে যাচ্ছে আপনাদের সাথে এবং আমাদের যে লোকেশনটা রয়েছে লোকেশনটা হচ্ছে মার্সি কনভেনশন হল এলইডি টাওয়ার সরি এলআরডি টাওয়ার আমি আবার একটু বলছি আমাদের সানভিস বাই টনিতে মেলা চলছে এবং মেলা কিন্তু থাকবে আপনার নোয়াখালীতে মার্সি কনভেনশন হল এলআরডি টাওয়ার লিফটেড টু মার্সি বাজার নোয়াখালী এবং ডেটটা হচ্ছে পনেরো এবং ষোলো শুক্রবার ও শনিবার শুক্রবার ও শনিবার আপনারা হচ্ছে মেলা অ্যাটেন্ড করতে পারবেন নোয়াখালীতে সানউইচ বাই তনির মেলা হচ্ছে এবং পনেরো থেকে ষোলো তারিখ দুই দিন আপনারা মেলাটা অ্যাটেন্ড করতে পারবেন ফ্রাইডে টু স্যাটারডে রোজাপু আসসালামুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন পারি ভাইয়া টোনিয়া আপু কোথায় টোনিয়া হচ্ছে লন্ডনে वेरी সুন টোনিয়া আপনারা দেখতে পারবেন যদি আরো বেশি বেশি করে দেখতে চান जस्ट পারচেজ করতে থাকেন যত দ্রুত আপনাদেরকে আজকে শাড়ি গুলো সুন্দর করে দেখানো যায় আচ্ছা সর্বপ্রথম যেটা দেখাবো শাড়িগুলো তো পুরো হাফ সিল্কের মধ্যে তাই না সবগুলো শাড়ি কিন্তু এটা হাফ সিল্ক মানে কি ক্যামেরাছ আপু আলহামদুলিল্লাহ তুমি কেমন আছো নাইস थैंक यू वेरी मच তারিনা আপু

অল আর প্রিন্টেড শাড়ি এবং এগুলো হচ্ছে পরবে আপনার হাফ সিল্কের মধ্যে মানে হাফ সিল্কি তো আইডিয়াস হাফ সিল্কের মধ্যে হচ্ছে শাড়িগুলো পরবে জাস্ট দেখেন আপু আপনাকে খুব ভালো লাগে থ্যাংক ইউ সো মাছ সময় আপু থ্যাংক ইউ ভেরি মাচ শাড়িটা দেখে দিবেন শাড়িটা কিন্তু খুবই সুন্দর অ্যাজ সুন এস পসিবল দেখে দিব শাড়িগুলো অনেক অনেক সুন্দর বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন কি না অবশ্যই শেয়ার করে ফেলেন বেশি বেশি করে লাইভটা শেয়ার করে ফেলেন সুন্দর একটা শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি ও মাই গড দিস ইজ সো বিউটিফুল উইথ রানিং ব্লাউজ পিস ঠিক আছে প্রত্যেকটা শাড়ি থাকছে রানিং ব্লাউজ পিস প্রাইস কত পড়বে বাহ চোদ্দোশো আশি টাকা পড়বে প্রাইস এগুলোর প্রাইজ ছিল আগে বাইশশো টাকা এগুলোর প্রাইজ ছিল আগে বাইশশো টাকা এখন মাত্র চোদ্দোশো টাকা কার কোনটা লাগবে কমেন্ট করে জানাবেন কার কোনটা লাগবে ঠিক আছে চোদ্দোশো টাকা জাস্ট ওয়াও থ্যাংক ইউ সো মাচ সুহানা রোমান থ্যাংক ইউ ভেরি মাচ কার কোনটা লাগবে চোদ্দোশো টাকা পেয়ে যাচ্ছেন শাড়িগুলো আচ্ছা চলে যাব আর একটা শাড়ির মধ্যে আমি যেটা পরে আছি দিস অলসো বিউটিফুল আই লাইক এত এত সুন্দর সুন্দর একটা একটা শাড়ি শাড়ি যা বলার বাহিরে ঠিক আছে বাহিরে বলার আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনি কেমন আছেন আচ্ছা এবার চলে যাব হচ্ছে এই শাড়িটার মধ্যে এই শাড়িটা নিয়ে একটু কথা বলি এটা একটু দেখবেন শাড়িটা রিপ্লাই প্লিজ আপু কি লিখেছেন আবার একটু লেখেন বেস্ট থ্যাংক ইউ ভেরি মাছ থ্যাংক ইউ ভেরি মাছ লাইক টু শেয়ার করে ফেলবেন বেশি বেশি করে হাফ সিল্কের মধ্যে অসাধারণ সুন্দর শাড়িগুলো নিয়ে চলে আসলাম চৌদ্দশো আশি টাকা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা ছিল প্রিভিয়াস প্রাইস চৌদ্দশো আশি টাকা মাত্র অল ওভার হাফ সিল্কের মধ্যে করা আছে প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ি আপনারা দেখেছেন তনিয়াপুর লাইভে জাস্ট আজকে আপনাদেরকে হাতে ধরে ধরে দেখিয়ে দিব ঠিক আছে এক্সেলেন্ট শাড়ি থ্যাংক ইউ সো মাচ খুব সুন্দর লাগছে আপু তোমাকে থ্যাংক ইউ সো মাচ আপিকা আপু থ্যাংক ইউ ভ্যারি মাচ লাইফ শেয়ার করে ফেলবেন বেশি বেশি করে শাড়ি গুলো পরবে চোদ্দোশো আশি টাকা একদম পুরোটা ডিজাইনটা দেখবেন ডিজাইন গুলো প্রিন্ট গুলো এত সুন্দর একদম রানিং ব্লাউজ পিসের মধ্যে মাত্র চোদ্দোশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন ঠিক আছে রানিং ব্লাউজ পিস রয়েছে মাত্র চোদ্দোশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন একটা স্ক্রিনশট নেবেন ওকে এবার চলে যাব সিল্কের শাড়ির মধ্যে কারা কারা আমার মতো সিল্ক শাড়ি পছন্দ করেন কারা কারা আমার মতো সিল্ক শাড়ি পছন্দ করেন তনিয়াপু কি মেলায় আসবে আপু তনিয়াপু তো বাংলাদেশে নেই কি করে মেলায় আসবে তবে যদি আপু বাংলাদেশে থাকতো তাহলে অবশ্যই মেলায় আসতো যদি আপু বাংলাদেশে থাকতো তাহলে অবশ্যই যেত কারণ আমি সব সময় দেখেছি আপু যখনই বাংলাদেশে থাকে প্রত্যেকটা ফেয়ারে সে থাকার চেষ্টা করে ঠিক আছে এইটা দেখবেন ব্লাউজটা একদম সিল্কের মধ্যে রয়েছে ঠিক আছে সিল্কের মধ্যে রয়েছে পিওর সিল্কের মধ্যে রয়েছে একদম গায়ের সাথে লেগে থাকবে শাড়িটা একদম গায়ের সাথে শাড়িটা লেগে থাকবে পুরোটা সিল্কের মধ্যে রয়েছে ইটস সো বিউটিফুল ঠিক আছে বাকি অপূর্ব থ্যাংক ইউ সো মাচ নবাব খান থ্যাংক ইউ ভেরি মাচ শাড়িটার প্রাইস কত এটার কি সেম প্রাইস ভাইয়া সেম প্রাইস চোদ্দশো টাকা এটার প্রাইস ঠিক আছে চোদ্দশো টাকা মাত্র এটার প্রাইস নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিエス স্ক্রিনশট নিয়ে जस्ट একটা ইনবক্স ফর কনভিন্স বাই টনির অফিশিয়াল পেজে আমাদের পেজে কিন্তু ব্লু টিক ভেরিফাই করা পেজ কখনোই আমরা কিন্তু বিকাশ পেমেন্ট নেই না সো বি কেয়ারফুল এবাউট দিস কোন পেজ যদি আপনাদেরকে ঠকাতে চায় একদম মাথায় রাখবেন জিনিসটা সানবিশ বাই টনি কিন্তু হোল বাংলাদেশের ক্যাশ অন ডেলিভারিতেই কাজ করে ঠিক আছে আচ্ছা এবার চলে যাই আরেকটা শাড়ির মধ্যে এই শাড়িটা কার কার ভালো লেগেছে বলেন এই শাড়িটা আমার এত ভালো লেগেছে কার কার ভালো লেগেছে বলেন

আমাকে অনেক কিছু মেনটেন করতে হয় আমার শ্বশুরবাড়িতে প্রোগ্রাম ছিল আমার ননদ আমার ননাসেরা তাদের হাজবেন্ডরা সবাই এসেছিলেন ভাই ভাসুররা ভাসুরের বউ সবাই এসেছিলেন এখনো আছে সবাই আমি সবাইকে রেখে এখানে আপনাদের মাঝখানে লাইভ করতে চলে আসলাম সো এই হলো কথা আশা করব আপনারা ভালোবেসেই আমাকে আবারও গ্রহণ করবেন কারণ সব কিছু রেখে চলে এসেছি হ্যালো হাই কেমন আছেন আপু আচ্ছা শাড়িটা দেখে নিবেন শাড়িটা এটা কার কার ভালো লেগেছে বলবেন চোদ্দশো আশি টাকা কার কার ভালো লেগেছে ওয়াও শাড়িটা এত সুন্দর প্রিন্ট একদম রানিং ব্লাউজ পিস রয়েছে শাড়িটার মধ্যে অনেক সুন্দর অনেক সুন্দর ঠিক আছে তনি আপু কোথায় আপু তনি আপু তো ইউকে তে ভেরি সুন চলে আসবে দুইটাই সুন্দর সবগুলা শাড়ি সুন্দর সবগুলা শাড়ি সুন্দর ঠিক আছে মাত্র চোদ্দশো আশি টাকা সবগুলো শাড়ি সুন্দর একটু কমেন্ট পড়বো এবার ঠিক আছে একটু কমেন্ট পড়বো এবার আবার তারপরে শাড়ি দেখাবো একটু কমেন্ট পড়বো এবার শাড়ির কালেকশন খুব সুন্দর লাগছে থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ ভেরি মাচ আপু আচ্ছা ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন অফকোর্স অফকোর্স আপু অসাধারণ শাড়িটা অসাধারণ শাড়িটা আমি যেটা পরে আছি এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর ঠিক আছে শাড়িটাও কিন্তু অনেক সুন্দর অনেক সুন্দর একটা শাড়ি এই শাড়িটা কিন্তু পারচেস করতে পারবেন আপু সিলেট থেকে দেখছি খুব সুন্দর হাসি মাসাল্লাহ থ্যাংক ইউ সো মাচ সূচনা আপু থ্যাংক ইউ সো মাচ লাইভ টু শেয়ার করে ফেলবেন বেশি বেশি করে চোদ্দশো টাকার আজকে অফার চোদ্দশো আশি টাকার আজকে অফার ঠিক আছে অনেক সুন্দর লাগছে তোমাকে থ্যাংক ইউ সো মাচ লাভিবা ফ্রিন আপু অহংকারী মানুষ তিলে তিলে নিঃস্ব হয়ে যায় আর ছোট পরিবারের সঙ্গে যুক্ত হতে পারেন পারবেন ভালোবাসা পাবেন ইনশাল্লাহ সব সময় হ্যাঁ অবশ্যই অহংকারী মানুষের ধ্বংস অনিবার্য ব্লাউজ পিস তনিয়াপুর পরে এই প্রথম মাছ ইমরুল হুসেন থ্যাংক ইউ ভেরি মাচ ওকে চলে যাবো এই মধ্যে মাত্র এটার প্রাইস চোদ্দশো আশি টাকা এগুলোর প্রিভিয়াস প্রাইস ছিল বাইশশো টাকা ঠিক আছে বাইশশো টাকা তোমার লাইফ অনেক সুন্দর চলছে তুমি খুব সুন্দর করে উপস্থাপনা করছো তোমাকে অনেক ধন্যবাদ আয়শা সিমি আপু থ্যাংক ইউ সো মাচ আমার জন্য অনেক দোয়া করবেন এবং আমার লাইফটা সব সময় দেখবেন নারায়ণগঞ্জ থেকে দেখছি থ্যাংক ইউ সো মাচ রিমা আপু নারায়ণগঞ্জ থেকে দেখার জন্য তোমার কথাগুলো মিষ্টি থ্যাংক ইউ থ্যাঙ্ক ইউ সো মাচ শুক্লা ঘোষ আপু আচ্ছা মেটেরিয়াল কি শাড়ি হাফ সিল্ক ভাইয়া মেটেরিয়াল হচ্ছে হাফ সিল্ক ঠিক আছে সবগুলো না কিছুটা আছে পিওর সিল্কের মধ্যে আর কিছুটা আছে হাফ সিল্কের মধ্যে যেমন এই শাড়িটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে এটা যেটা ধরে আছে এটা হাফ সিল্কের মধ্যে চৌদ্দশো আশি টাকা এটার প্রাইস ওকে চলে যাবো নেক্সট শাড়িতে দেখে নিব এটা কি ফ্যাব্রিক এটাও কিন্তু হাফ সিল্কের মধ্যে ঠিক আছে শাড়িগুলো একটু দেখে নিবেন কয়টা কালার অ্যাভেলেবেল নাভা ইসলাম আপু অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে অনেকগুলো শাড়ি অ্যাভেলেবেল আছে সুন্দর সুন্দর শাড়ি অ্যাভেলেবেল আছে ঠিক আছে সার্ভিস বাই টনির প্রত্যেকটা শাড়ির কালেকশন অপরূপ আপু তোমাকে তো তনিয়াপুর মতোই লাগে তাই নাকি তাসমি আপু এটা সবাই রিসেন্টলি বলছে আমাকে নাকি তনিয়াপুর মতোই লাগে রিয়েলি আমার আমার আমাকে তাকে এতটা সিমিলার দেখতে লাগে নাকি আমরা একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কাজ করছি বলে সিমিলার বলছেন খুব সুন্দর আপু থ্যাংক ইউ সো মাচ

আচ্ছা ময়মনসিং থেকে দেখছি থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ মেহেদি ইসলাম সরকার ভাইয়া থ্যাংক ইউ ভেরি মাচ শাড়িটার দাম হচ্ছে চোদ্দোর আশি টাকা শাড়িটার দাম হচ্ছে চোদ্দোর আশি টাকা এগুলোর প্রিভিয়াস প্রাইস ছিল বাইশ পঞ্চাশ টাকা একটা স্ক্রিনশট নিয়ে নিবেন করে ফেলবেন প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর নোয়াখালী থেকে বলছি টনি আপু কোথায় আচ্ছা ভেরি সুন নোয়াখালী আপুদের জন্য বলছি সার্ভিস বাই টনি আপনাদের শহরে যাচ্ছে আপনাদের ওখানে যাচ্ছে আপনাদেরকে হ্যাপি করার জন্য আপনারা যেন সার্ভিস বাই টনি থেকে পার্চেস করতে পারেন পনেরো এবং ষোলো তারিখে হচ্ছে আমাদের মেলা মাইসি কনভেনশন হলে ঠিক আছে কনভেনশন হলে হচ্ছে পনেরো এবং ষোলো তারিখে মেলা শুক্রবার এবং শনিবার আপনাদের সবার প্রিয় সার্ভিস আপনারা পেয়ে যাবেন নোয়াখালীতে আপনাদের আচ্ছা এবার চলে যাই এই শাড়িটার মধ্যে যাদের পিঙ্ক কালার পছন্দ নাইসলি পার করা আছে দেখো খুবই খুবই সুন্দর করে গোল্ডেন মধ্যে পিঙ্কের মধ্যে এবং এই শাড়ির যে বেসটা খুবই সুন্দর করে বিভিন্ন কালার দেওয়া ঠিক আছে ঢাকা বসুন্ধরা থেকে দেখছি সিমরান আপু থ্যাংক ইউ সো মাচ সিলেট থেকে দেখছি তোমার চোখ দুটো মাশ আল্লাহ থ্যাংক ইউ উমে আপু থ্যাংক ইউ ভেরি মাচ ঠিক আছে আচ্ছা দিনাজপুর থেকে দেখছি আপনি তনিয়াপুর ইন তনিয়াপু ইনভাইট করলাম দিনাজ তনিয়াপুকে ইনভাইট করলাম দিনাজপুরে ডেফিনেটলি অবশ্যই যদি দিনাজপুরে মেলা হয় দেখবেন টোনিয়াপু পৌঁছে গেছে সত্যি তোমার কথাগুলো খুব সুন্দর আমাদের কলকাতায় এসো অবশ্যই আসবো অবশ্যই আসবো অনেক অনেক দোয়া করবেন অবশ্যই যাব আর এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো টাকা প্রিভিয়াস প্রাইস ছিল টাকা টাকা এখন মাত্র কোনটা লাগবে লাগবে একটা স্ক্রিনশট নিয়ে করে কোনটা একদম রানিং ব্লাউজ পিস সব পেয়ে যাবেন কার কোনটা লাগবে জাস্ট অর্ডার করে ফেলবে ঠিক আছে দিনাজপুর থেকে দেখছি থ্যাংক ইউ ভেরি মাছ হাবিবা বেগবাপু আমাদেরকে দিনাজপুর থেকে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ হাফ সিল্কের মধ্যে একটা ফেভারিট শাড়ি দেখাই আমার দিস ইজ মাই ওয়ান অফ দি মোস্ট ফেভারিট বিকজ আই লাভ দ্য ডিজাইন এই প্রিন্টটা আমার সব থেকে বেশি ভালো লাগে এই প্রিন্টটা আমার সব থেকে বেশি ভালো লাগে একদম পাতার মতো আপু তনি আপুর মতোই লাইভ করছো অনেক ভালো লাগছে তোমার নাম কি আপু আপু আমার নাম হচ্ছে রোজা আমার নাম হচ্ছে রোজা খান দিয়া ঠিক আছে আপনার নামও দিয়া আমার নামও দিয়া সেম স্পেলিং আমার ডাক নাম হচ্ছে দিয়া আমার বাবা মা আমার হাজবেন্ড আর আমার খুব কাছের কিছু মানুষ আমাকে দিয়া বলে ডাকে আজকে ফার্স্ট টাইম বললাম নরমালি আমি আমার নিক নেমটা কখনোই বলি না আমি আমার নিক নেম কখনোই বলি না আমার একটা আইডিয়া আছে কিন্তু আমি সেটা কখনো রিভিল করি না আমার নিক নেম হচ্ছে দিয়া আর আমাকে আমার আব্বু আম্মু এবং আমার হাজবেন্ড আর আমার খুব কাছের কিছু মানুষ আমার নিক নেম ধরে ডাকে দিয়া বলে ডাকে আচ্ছা আপনি অনেক সুন্দর আপু থ্যাংক ইউ সো মাচ মিস বর্ষা রংপুর ব্রাঞ্চ অফ রংপুরের ব্রাঞ্চ অফ পূজা আপু আমি তো ঠিক বলতে পারছি না আপু আচ্ছা রংপুরের এটা অফ ঠিক আছে রংপুর অফ আচ্ছা এইটা একটু দেখে নিবেন এই শাড়িটা আমার সব থেকে পছন্দের বিকজ অফ দ্য বিউটিফুল প্রিন্ট ঠিক আছে দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা কত নাইসলি প্রিন্ট করা অসাধারণ লাগছে থ্যাংক ইউ সো মাচ শাড়িটার প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা মাত্র চোদ্দশো আশি টাকা প্রিভিয়াস প্রাইস ছিল বাইশো পঞ্চাশ টাকা ঠিক আছে প্রিভিয়াস প্রাইস ছিল ২২৫০ পঞ্চাশ টাকা অনেক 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 সুন্দর শাড়ি গুলো তুমি আমার মিতা একদম হাই ফাই বাপু আমরা দুজন মিতা মিতা আচ্ছা আমরা দুজন মিতা মিতা কিশোরগঞ্জের নতুন কিশোরগঞ্জের নতুন সংবাদ কি সংবাদ নাকি আপনার আইডির নাম বললেন কোনটা বললেন নাকি কোন সংবাদ আসলে আমি সবসময় লাইভ দেখি থ্যাংক ইউ সো মাছ হাবি বাপু থ্যাংক ইউ ভেরি আচ্ছা চলে যাই এই সাইডের মধ্যে এই সাইড কি দেখবেন একদম গ্রিনিশ কালারের মধ্যে এত সুন্দর করে প্রিন্ট করা দোজার ফ্লাওয়ার প্রিন্ট এত নাইস শাড়িটা অসাধারণ সুন্দর হয়েছে থ্যাংক ইউ সো মাছ এটা কিন্তু অনেক সুন্দর একদম রানিং ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন প্রত্যেকটা শাড়ি ঠিক আছে প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন রানিং ব্লাউজ পিস সহ অনেক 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 সুন্দর অফার বাট ভাবে অর্ডার হচ্ছে না কেন অর্ডার হচ্ছে না আপু কেন অর্ডার হচ্ছে না একটু কাইন্ডলি আবারও টেক্সট করবেন অবশ্যই অর্ডার হওয়ার কথা বা যারা এখন লাইভটা দেখছে সবাই কিন্তু দেখে নিবে এবং আপনার টেক্সটটাও চেক করবেন ঠিক আছে চোদ্দশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি যেটার মধ্যে আপনারা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন ঠিক আছে ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন এগুলোর প্রাইস ছিল ২২৫০ পঞ্চাশ টাকা প্রিভিয়াস প্রাইস ছিল ২২৫০ পঞ্চাশ টাকা এখন মাত্র চোদ্দশো আশি টাকা ঠিক আছে যার যেটা ভালো লাগবে জাস্ট নাম টেলিফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন সানভিস বাই টোনির পেজে আমিও লাইভ দেখি আপু থ্যাংক ইউ সো মাচ রুমান আফরিন রুমো থ্যাংক ইউ ভেরি মাচ আচ্ছা এবার চলে যায় এই শাড়িটার মধ্যে একদম একটা জোম্যাট্রিক প্যাটার্ন মতো শাড়িটা প্রত্যেকটা শাড়ি কিন্তু হাফ সিল্কের মধ্যে রয়েছে জাস্ট একটা শাড়ি আমি আপনাদেরকে দেখিয়েছি যেটা সিল্কের মধ্যে ঠিক আছে বাকিগুলো কিন্তু হাফ সিল্কের মধ্যে রয়েছে প্রাইস পড়বে চোদ্দশো আশি টাকা মাত্র প্রাইস পড়বে চোদ্দশো আশি টাকা মাত্র আমি কিন্তু আপনাদেরকে একটা শাড়ি মাত্র দেখিয়েছি সিল্কের মধ্যে বাকিগুলো কিন্তু সব হাফ সিল্কের মধ্যে ঠিক আছে সব হাফ সিল্কের মধ্যে সব হাফ সিল্কের মধ্যে নাইস থ্যাংক ইউ সো মাচ ফরহানা আপু থ্যাংক ইউ ভেরি মাচ আচ্ছা নতুন আপুকে নতুন আপাকে শুভেচ্ছা সপ্তম আমাদের কিশোরগঞ্জের ও মাই গড আমি তো একবার রাজনীতি করব ভাবতেছি আচ্ছা আমি অর্ডার আমি অর্ডারে ক্লিক করছি কিন্তু অর্ডার হচ্ছে না প্লিজ একটু দেখবেন ভাইয়া অর্ডারে নাকি ক্লিক করছে অর্ডার হচ্ছে না আচ্ছা মেসেজ দিতে হবে মেসেজে ক্লিক করতে হবে ঠিক আছে মেসেজে ক্লিক করতে হবে মেসেজে ক্লিক করলে ইনবক্স করবে পেজে ইনবক্স করবে সার্ভিস বাই টনির অফিশিয়াল পেজ এখান থেকে সরাসরি ডাইরেক্ট দেখছেন পেজে ইনবক্স করবে ঠিক আছে তুমি সবার কমেন্ট পড়ছো এই জন্য আরো ভালো লাগছে তোমাকে থ্যাংক ইউ সো মাচ হাবিব আপু আমি চেষ্টা করি সবার লাইক পড়ার ঠিক আছে সরি সবার কমেন্ট পড়ার টনিয়াপুর ফ্রেন্ড আচ্ছা আপনি টনিয়াপুর ফ্রেন্ড আসসালামু আলাইকুম আচ্ছা তুমি সবার কমেন্ট পড়ছো আচ্ছা থ্যাংক ইউ সো মাচ আপু তোমার নাম থেকে আমার নাম রোজা আমার নাম রোজা আচ্ছা এটার প্রাইস হচ্ছে চৌদ্দশো আশি টাকা ঠিক আছে চলে যাবো আর একটা শাড়ির মধ্যে এই শাড়িটা এত সুন্দর পিঙ্ক কালারের একটা শাড়ি এই শাড়িটা সবাইকে মানাবে হাফ সিল্কের মধ্যে একটা এত নাইস শাড়ি রয়েছে এই শাড়িটা সবাইকে মানাবে সবাইকে প্রত্যেকটা বয়সী আপুদেরকে শাড়িটা মানাবে যে কোনো স্কিন টোনের আপুদেরকে শাড়িটা মানাবে দেখুন ব্লাউজ পিসটা কি সুন্দর শাড়ির আঁচলটা কি সুন্দর আর প্রাইস কি মাত্র চোদ্দশো আশি টাকা মাত্র চোদ্দশো আশি টাকা সুপার ডুপার ডিসকাউন্ট ইজ গোয়িং অন ঠিক আছে সুপার ডুপার ডিসকাউন্ট ইজ গোয়িং অন এবং এগুলার প্রাইস মাত্র চোদ্দশো আশি টাকা প্রিভিয়াস প্রাইস ছিল বাইশশো টাকা

অ্যাড্রেস দিয়ে সুন্দর করে অর্ডার করে ফেলবেন এই নাইস বিউটিফুল হাফ সিল্কের শাড়িটা শাড়িটা কিন্তু অনেক সুন্দর কুচি প্রত্যেকটার সুন্দর ঠিক আছে প্রত্যেকটার কুচি সুন্দর শাড়ি কিন্তু অনেক সুন্দর কেমন আছেন হাবি আপু আমি ভালো আছি আপনি কেমন আছেন আপু চোদ্দশো আশি টাকা থেকে কি আশি টাকা কমানো কম হয় না

তো নিয়ে ফ্রি দিয়ে দিতেন আচ্ছা চোদ্দোশো টাকায় আবার দেখে দিন এই সুন্দর হাফ সিল্কের শাড়িটা উইথ রানিং ব্লাউজ পিস ঠিক আছে আরো একটু মনে রাখি আমার আমরা কিন্তু আর সিনেমাখালিতে সুন অ্যাজ সুন পসিবল আপনাদেরকে একটু জাগিয়ে রাখি এবং আমাদের হচ্ছে পনেরো এবং ষোলো তারিখ তাই না পনেরো এবং ষোলো তারিখে হচ্ছে মেলাটা থাকছে ঠিক আছে মাঝদি কনভেনশন হলে নোয়াখালীতে মেলাটা থাকছে পনেরো এবং ষোলো তারিখে শুক্রবার এবং শনিবার দুই দিন আপনারা পাবেন সকাল দশটা থেকে রাত দশটা সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আপনাদের ফেভারিট সার্ভিস বাই তৈরি থাকছে নোয়াখালী মাঝদি কনভেনশন হলে ঠিক আছে এটা হলো শাড়িটা দেখে নিবেন শাড়িটা এত সুন্দর মাত্র চোদ্দশো টাকায় আচ্ছা এবার চলে যাব আমাদের আরেকটা শাড়ির মধ্যে প্রত্যেকটা শাড়ি আজকে সুপার জুপার হিট শাড়ি আপু তোমার জন্য দোয়া ও ভালোবাসা রইল তুমি যেন তনি আপুর মর্যাদা রাখতে পারো সো সুইট অফ ইউ থ্যাংক ইউ ভেরি মাছ আমাকে অনেক বড় একটা রেসপন্সিবিলিটি দিলেন আর টনি আপু আসলে আমাকে একটা অনেক বড় রেসপন্সিবিলিটি দিয়ে গেছে উনি যদি থাকাকালীন আমাকে কাজে নিতেন তাহলে একটা ব্যাপার ছিল কিন্তু উনি নেই ওনার বিহাফে আমি কাজ করছি এটা এমনি নিজের মধ্যে একটা অনেক বড় রেসপন্সিবিলিটি তার মধ্যে আবার আপনারা আমাকে এত প্রশংসা করেছেন এত ভালোবাসা এত আদর দিয়েছেন যে আমার রেসপন্সিবিলিটি আরো অনেক বেশি বেড়ে যায় আচ্ছা শাড়িটা একটু দেখে নেবেন এই কত সুন্দর তাই কি সো মাচ জার্লার দেখছেন যার ভালো লাগে যে সানথেলিফোনা আমরা অ্যাডভান্স দিই সুইট শপ নিয়ে বক্স করে ফেলবেন সানরিজ বাইকোনির অফিসিয়াল পেজে যেখান থেকে আপনার সরাসরি লাইফটা দেখছেন আমরা কিন্তু কোন বিকাশ পেমেন্ট অ্যাপ্রুভ করিনা সারা বাংলাদেশের ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু সানভিজ বাইকনি ইউসু ঠিক আছে চলে যাচ্ছে সাইটার প্রাইসে মাত্র চোদ্দোশো টাকা সাইটার প্রাইস নাম টেলিফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন সানভিস বাই তনির পেজে আপু তুমি এত পেছাল পারো কেন কারণ লাইভের সময় বাড়াইতে হয় লাইভের সময় বাড়াইতে হয় সেই জন্য আমাকে পেছাল পারতে হয় জানা আপু আপনি জানেন না এত জোরে চিল্লাইতে আর পেছাল পারতে যে কি পরিমাণ কষ্ট হয় ইউ হ্যাভ নো আইডিয়া তারপরেও পেছাল পারতে হয় ঠিক আছে তোমার ডাক আমার বেশি ভালো লাগলো থ্যাংক ইউ সো মাচ জুলিয়া আক্তার আপু থ্যাঙ্ক ইউ ভেরি মাচ রোজা মনে আপু আই লাভ ইউ জেসি আপু তুমি ফাইনালি আমার লাইফ দেখতেছ লুক আই এম হিয়ার তুমি ফাইনালি আমার লাইফ দেখতেছ এত তুমি কেমন আছো আপু এখন এখন কি তুমি আগের থেকে সুস্থ তুমি কি আগের থেকে এখন একটু সুস্থ আপু আচ্ছা এই শাড়িটা একটু দেখাই দেই এই শাড়িটা একটু আবার বড় বোন কমেন্ট করছে আজকে আমার লাইভে আই এম রিয়েলি হ্যাপি থ্যাংক ইউ ভেরি মাচ আমার বড় বোন আজকে আমার লাইভে কমেন্ট করেছে আচ্ছা এটা একটু দেখা এটা হচ্ছে ব্লাউজ পিস্টার সাথে কিন্তু তুমি অনেক সুন্দর একটা ট্যালেন্টেড অনেক গুছিয়ে কথা বলতে পারো তনিয়াপুর থেকে তনিয়াপুর থেকে ভালো কথা বলতে পারো না না প্রশ্নই আসে না আমি যতটুকু গোছানো কথা শিখেছি আমি সত্যি কথা বলি আমি দুইটা মানুষের কাছ থেকে শিখেছি এক হচ্ছে নদিয়াপুর কাছ থেকে এবং এক হচ্ছে তনিয়াপুর কাছ থেকে ধোনি আপুকে আমি সামনাসামনি কখনো কথা বলতে শুনিনি লাস্ট নয় তারিখের আগে আর তার আগে যখন আমি তাকে দেখেছি তখন তিনি লাইভ করতেন না তখন হচ্ছে অন্যান্য ব্র্যান্ড প্রমোটাররা লাইভ করতেন আর এই যে দুটো মানুষকে আমি দেখি নদী আপু এবং টনি আপু আইসার অন মাই গড আমি দুইটা মানুষের কাছ থেকে গুছিয়ে কথা বলা শিখেছি ঠিক আছে মানে কিভাবে একটা মানে সিচুয়েশনকে সামলাতে হয় এবং আরও একজন ব্যক্তি হচ্ছে আমার মা তিনজন ব্যক্তির কাছে আমি গুছিয়ে কথা বলা শিখেছি যে কিভাবে সুন্দর করে গুছিয়ে কথা বলতে হয় ঠিক আছে লল আসছি আরে না ঠান্ডা এখনো লাভ ইউ জান লাভ ইউ টু আপু লাভ ইউ টু লাভ ইউ টু আর এখনো ঠান্ডা লেগে আছে ওই দিন তোমার বয়স শুনে আমি লিটারি অবাক গেছি আল্লাহ আমার বোনটার এই অবস্থা বলার আচ্ছা এটা হলো আমার পড়াটা ঠিক আছে আমার পড়াটা একটু দেখে নিবেন কত সুন্দর একটা শাড়ি আমার পড়াটা চোদ্দশো টাকা হচ্ছে এটার প্রাইস চোদ্দশো টাকা এটার প্রাইস ঠিক আছে ওকে okay, so this is রেড ফর টুডে থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সার্ভিস বাই টোনির সাথেই থাকবেন কালকে আবার দেখা হবে নতুন কোন কালেকশন নিয়ে চিলড্রেন বি সেভ বি উইথ বাই টোনি টাকা